কে বাঁচাবে খোকা? এই যে হাসপাতালে গিয়ে দেখবা কত কত মানুষ এত শক্তিশালী ছিল, যৌবনে মন্দিরে যায়নি, একাদশীর দিন জোর করে ভাত খেয়েছে। এই যে এদিকে তাকান, খাবারের নালিটা বন্ধ করে দিয়েছে, নাক দিয়ে নল ঢোকানো আছে। হাসপাতালে যাবেন দেখবেন কত মানুষের নাক দিয়ে নল ঢোকানো আছে, খাবারের নালি বন্ধ করে দিয়েছে। যত বড়ই বাহাদুর হও তুমি, যত বড়ই সুন্দরী হও, যত দামি বিউটি পার্লারে যাও, বয়স 50 হলে তোমার চামড়া জড়ো হবে। সেদিন কোটি টাকা দিলেও তোমার বার্ধক্য কালকে তুমি ধরে রাখতে পারবে, তোমার যৌবনকে তুমি ধরে রাখতে পারবে না। গীতার দ্বিতীয় অধ্যায়ে 13 নম্বর শ্লোকে বলছেন, দেহ নহস্মিন যথা দেহে কমরং যৌবনং জরা। তুমি যত বড়ই সুন্দরী হও, যত বড়ই রূপবান হও, তোমার বাল্যকাল যৌবনকাল পেরিয়ে বার্ধক্যকালের স্বাদ আস্বাদন, যেদিন তোমার চামড়া জড়ো হবে সেদিন পৃথিবী 5 লাখ টাকা দিলেও তোমার আর ফেসিয়াল হবে না। এই জন্য মারে দেহকে সাজিয়ে লাভ কি? নয়নকে কাজর দিয়ে নয়, নয়নকে সাজাও গোবিন্দ দর্শন করিয়ে। কর্ণকে সোনা দিয়ে নয়, কর্ণকে সাজাও কৃষ্ণ নাম শুনিয়ে। কণ্ঠকে শোনাও, কণ্ঠকে সাজাও তুলসী মালা দিয়ে, পদকে সাজাও সাধু সঙ্গে হেঁটে গিয়ে, শরীরে সাধুর চরণধুলি গায়ে মেখে সাজাও, তোমার ইহজনম পরজনম সুখী হবে। যারা ইহজনমে শুধু দেহ চর্চা করে মরছে, মৃত্যুর পর 28টি নরকের যন্ত্রণার জন্য তৈরি থেকো, তোমার প্রস্তুত থেকো, কেউ তোমাকে বাঁচাবে না। একাদশীর দিনে 5টি খাবার যারা খায়, কি কি? ধান, গম, যব, ভুট্টা, সরিষা। ধান, গম, যব, ভুট্টা, সরিষা, 5টি খাবার কেউ যদি শরীরে রক্তের গরমে, যৌবনের অহংকারে কেউ যদি 5টা খাবার খায় একাদশীর দিনে, মায়ের পেটে 3 মাসের বাচ্চা নষ্ট করলে যে পাপ হয়, সেদিন ওর নামে ওই পাপটা লেখা হয়। করে যান পাপ, কত করবেন। এই যে মরণের চিন্তা করতে হবে। মায়ের পেটে বাচ্চা নষ্ট করলে যে পাপ হয়, একাদশীর দিনে এই 5টা খাবার খেলে পাপ হয়। এদিকে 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 এদিক ওদিক তাকাবেন না। পিতামাতাকে হত্যা করলে যে পাপ হয়, একাদশীর দিনে এই পঞ্চ খাবার খেলে সমান পাপ হয়। ভ্রূণ হত্যা, পিতৃ হত্যা, আরো খারাপ করে বলা আছে। ও মা, একাদশীর দিন ভুলেও কে পঞ্চ খাবার খাবেন না। যদি কেউ খায় তাহলে এগুলো পাপ তার নামে লেখা হয়। শুধু তাই নয়, যে খায় তার বংশে যতজন মারা গিয়েছে ওদেরকে সেদিন ভগবান খেতে দেয় না, ওদেরকে খেতে দেয় মলমূত্র। যারা একাদশীর দিন খাবে তাদের বাবা মা যদি মরে গিয়ে থাকে তাহলে স্বর্গে থাকলেও তাকে সেদিন খেতে দেওয়া হবে না। কেন? তুমি খেয়েছো, এই জন্য ওদের শাস্তি দেওয়া হবে। কারণ পিতা মাতা সন্তানের কর্মফল পাবে। ভালো কাজ করলেও বাবা মা পাবে, খারাপ কাজ করলেও বাবা মা পাবে। এই জন্য বাবা মা মরে গেলে বৈষ্ণব সেবা দেওয়া হয়। ছেলে দান করে, ছেলে বৈষ্ণব সেবা দেয়। কেন? যাতে ছেলে দিলে মা পাবে। ও মা, এই যে পুরুষ যারা তাদের বলছি, আমরা সবাই জানি টাকা দান করলে মায়ের নামে চলে যায়। তাহলে টাকা যদি দান করলে যায় তাহলে পাপগুলো যাবে না কেন খোকা? তোমার খালি ভালোটাই পাঠাবে ভগবান, আর খারাপটা পাঠাবে না? ভগবান তোমার মতো পাগল? এই যে ভগবান তোমার মতো পাগল যে তোমার ওই দান করা টাকার অংশ যাবে, তুমি বৈষ্ণব সেবা দিবা মায়ের নামে ওটা যাবে, আর তুমি যে পাপ করবা ওটা যাবে না কেন খোকা? জেনে রেখো, পাপটাও যাবে, ছেলে মেয়ের পুণ্যটাও যাবে। কোনো বাবা যদি পাপ করে জন্মে, কুকুর হয়ে জন্মে, ছেলে যদি বৈষ্ণব সেবা দেয়, ওই সেবাটা যদি ভগবান গ্রহণ করে নেয়, কুকুরটা সাথে সাথে মারা যাবে। পরের জন্মে তার বাবাকে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে দেওয়া হবে সন্তানের বৈষ্ণব সেবার ফলে। 100 বছর আগেও যদি বাবা মরে যায়, সন্তান যদি বৈষ্ণব সেবা করে, তাহলে সন্তানের বৈষ্ণব সেবাটা যদি ভগবান গ্রহণ করে, তাহলে 100 বছর আগে মরে যাওয়া ব্যক্তিরও পাপ ক্ষমা হয়ে যাবে, যদি ছেলে ভক্তি ভরে বৈষ্ণব সেবা দিতে পারে। বৈষ্ণব সেবাকে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে। এই যে যেমন বৈষ্ণব সেবা দিলে বাবার পাপ ক্ষমা হয়, মায়ের পাপ ক্ষমা হয়, তেমন ছেলে যদি পাপ কাজ করে তাহলে মা যদি স্বর্গে থাকে টেনে নামিয়ে নিয়ে আসবে। ছেলে দান করেছে এটা নিয়েছিস, ছেলে বৈষ্ণব সেবা দিয়েছে এটা নিয়েছিস, তাহলে ছেলে যে পাপ করেছে এটাও তোর নামে জমা হয়েছে, 4 ভাগের 1 ভাগ নাম স্বর্গ থেকে নরকে নেমে আয়। ছেলে মেয়ের কারণে বাবা মাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এজন্য ছেলে মেয়ে উৎপাদন করবেন, কিন্তু কৃষ্ণ ভক্ত বানাবেন, যাতে আপনার ইহজনম পরজনম সুখী হয়। এই যে মায়েরা, এই জন্য যৌবনকালে যেতে হবে। রক্তের গরমে যৌবনে যা খুশি তাই করবেন না। কেন?
গীতায় বললেন জাতস্রহি ধ্রুব মৃত্যু ধুবলং জন্ম মৃত্যুশ্চ চ তস্মাদ অপরিহার্য অর্থেন তম শোচিতম। এই যে যিনি জন্মেছে তিনি মরবে, যিনি মরবে তিনি আবার জন্মিবে, যতবার মরবে ততবার জন্মিবে, যতবার মরবে ততবার জন্মিবে। যেদিন ভালো কর্মের দ্বারা, কৃষ্ণ নামের দ্বারা, বৈষ্ণব সেবার দ্বারা মৃত্যুকে জয় করবে, সেদিন আর পৃথিবীতে তোমায় আসতে হবে না। এই যে, এদিকে, এদিকে। সুন্দর দেহ পেয়েছো তো তোমার অহংকার হচ্ছে। ওমা, কতদিন? 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে 60 বছরের বাবা থাকতে আমি মরবো কেন? ও my dear end, ওই বুঝি তো রাইলো ওয়ারেন্ট। কখন যে তোমার ওয়ারেন্ট আসবে কেউ জানে না। এই জন্য ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, উকিল হও, শিক্ষক হও, সাংবাদিক হও, নেতা হও, কিন্তু দিন শেষে জপমালাটা যেন হাতে থাকে। ডাক্তারি করে এসে সন্ধ্যাবেলায় জপমালাটা যেন হাতে থাকে। কেন? ডাক্তারি করে ইহজন্মে গাড়ি করবে, বাড়ি করবে, কিন্তু সন্ধ্যাবেলায় যে জপ করবে, এটা তোমার ওখানে তোমার জন্য একটা বাড়ি তৈরি করা থাকবে। কেন? তুমি যত বড়ই বিসিএস ক্যাডার হও, এখানে বাড়ি থাকলে ওখানে থাকবে না, এখানে গাড়ি থাকলে ওখানে থাকবে না। ওখানে যদি বাড়ি গাড়ি পেতে চাও তাহলে একমাত্র 5টা কর্ম করো। কয়টা কর্ম? 5টা। কি কি? সাধু সেবা, সাধুর সেবা করো, বৈষ্ণবের সেবা করো। সাধু সেবা, হরিনাম সংকীর্তন, ভাগবত কথা শ্রবণ, তীর্থ ভ্রমণ, শ্রদ্ধায় শ্রী বিগ্রহ সেবন, এই পঞ্চসঙ্গ অনবরত করো। তাই আজকে মহাপ্রভু যৌবনকালে চলেছে কিভাবে?